আপনারা জানেন দেশে অনেক শিক্ষিত লোক তারা আজকে বৃদ্ধাশ্রমে জায়গা করে এনেছে, বাড়ির থাকতে ভালোবাসে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক উপাচার্য তাই গেছে বৃদ্ধাশ্রমে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, স্যার আপনি এত বড় একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি কে বৃদ্ধাশ্রমে? আমি জীবনে ভুল করেছি। কি ভুল করেছেন? বলছে আমার সন্তান আছে দুটা, আমি উচ্চ শিক্ষিত করার কারণে আজকে আমার এই দুর্ভাগ্য। এখন অথচ বাংলাদেশের গরিব মানুষ, অশিক্ষিত লোকেরা নিজের বাপক কোলত করে নিয়ে পায়খানা সাফ করে দেয়, আর ধনী মানুষ, ধনী মানুষের বেটারা, শিক্ষিত মানুষেরা লাখত কাপড় দেয়া ওই চাকরা নিয়ে এঁকে দেয়, ওই চাকরা নিয়ে এসে ওর বাপক আলোক করে ঠেকনা মারে, মরিস না কেন? ওই বেটার বাপ যখন মরে যায়, ওই বেটার ওই বাপ যখন মরে যায় তখন করে কি জানেন? ওই হুজুরক ডেকে এসে কয়, হুজুর এনা এনা গোসল করে দেন হুজুর। তখন ওই হুজুর কয়, বাবা তোমার বাবা জাকানদানি হয়েছে, কত কষ্ট পেয়েছে, তুমি নিজ হাতে গোসল করে দাও, তোমার নরম হাত দেয়া মহব্বত নিয়ে গোসল করে দাও, জাকাতদানির কারণে তার শরীর ব্যথা হয়েছে, অতএব তুমি গোসল করে দাও, তোমার পিতা শান্তি পাবে। কয় আমি গোসল করতে গিয়া আমার তো ভয় হচ্ছে, জানি না আগে থেকে দেখেছি যেখানে মুর্দাকে গোসল করানো হয় ওই জায়গায় কুঞ্চি গোস কাটা দেওয়া হয়, কারণ হলো ওখানে নাকি 40 দিন রুহু আসে। ও ভাই হুজুর, আমার বাবাকে যদি গোসল করায় ওই জায়গায় রুহু আসে, আমাকে ভয় দেখাবে। ওই হুজুর তখন বলে, ভাই তুমি এক বাপের রুহু ধোয়া দেখে তুমি ভয় করতেছ, এই গ্রামের 22 জন যদি রুহু আমার কাছে এসে জানলাত বলে হুজুর তোর খামো, তোর বউ খামো, তোর বেটা খামো, তাহলে আমার কি গতি? এই জন্য আমি কই তাহলে গোসল করার লাগলে আমাকে টাকা দেওয়া লাগবে। আল্লাহর নবী বলছেন গোসল করার মোস্তাহাব হলো একজন মুর্দা জাকান দেনে পায়খানা বের হয়ে যায়, তাকে ঢিলে করার লাগবে তিনটে। কয়টা ঢিলে? তিনটে ঢিলে করার লাগবে। এই ঢিলে করার পর তা তুলে বসার লাগবি, যাতে পায়খানা যদি ভেতরে থাকে সেটাও বাড়ান লাগবে, আস্তে আস্তে ধোয়ান লাগবি। তা আমি কোন কাইতি বেঁচে থাকাত পড়ছি, বিনে পয়সা তোর বাপের পায়খানা লারমো, তিন ঢেল দেবো 3 হাতে 1500, কাপড় কাটবো 500 টাকা, কল হয় 2000, আর জানাজা কর্ম 2000, এই 4000 টাকা আমাকে দে। হে কইতে হুজুর টাকা দেওয়া লাগবি কে? টাকা দেওয়া লাগবি না, তোর বাপক তুই ধোয়া, তুই জানাজা কর। কইতে আমি নামাজি পড়ি না, জানাজা কর্ম কি দেয়? আল্লাহ নবী বলছেন যদি কোনো মানুষের সন্তান আলেম হয়, কামেল পাশ হয়, ফাদেল পাশ হয়, দাওরা পাশ হয়, হাফেজ হয়, এমন সন্তান যদি জানাজার মুসল্লায় বাবার লাশের সামনে দাঁড়িয়ে যায় জানাজার জন্য, নবীজি বলেছেন অন্য মানুষের জানাজা আর নিজের সন্তানের জানাজা আকাশ পাতাল কম বাড়া।
পরের বেটা পরের বাপ জানাজা করলে তেমন মহব্বত, কিন্তু আপন ছেলে জানাজার তকবীর দিবে, সানা শুরু করবে, জাল্লা সানাউকা লা ইলাহা গয়রু, শুরু থেকে সানা পড়বে মহব্বত নিয়ে আস্তে আস্তে, দেখা যাবে 3 মিনিট লাগবে সানা পড়তে। দ্বিতীয় তকবীর দেবে, দরুদ ইব্রাহিম পড়বে। দুইজন নবীর নাম দরুদ ইব্রাহিমের ভেতরে, একজন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মায়ের পেটের থাকতে 6 মাস, যখন মায়ের পেটের বয়স, ওনার বয়স 6 মাস, মায়ের পেটের ভেতরে তখন বাবা মারা যায়। আর 6 বছর বয়সে বাবার কবর জিয়ারত করতে গিয়া মা মারা যায়, 7 বছর বয়সে দাদা মারা যায়। এত কষ্ট করে আমার মা আমাকে ভূমিষ্ঠ করেছেন। রসুল বলেছেন আমি বাবার স্নেহ পাই নাই। সন্তান আপনার জানাজার মুসল্লায় যখন দরুদ ইব্রাহিম পড়বে, মনে মনে বলবে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মা পাহাড়ের গুহায় নিজের হাত দিয়ে প্রসব করে 14 দিন পাহাড়ের গুহার ভেতর রেখে বাড়িতে গিয়েছে। 14 দিন পর মরদেহ দেখার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মা হাজির হয়ে দেখে ওই সন্তান হাত পাও নাড়া দিয়া খেলা করছে। জোরে কন্যা মারহাবা। হাত পাও নাড়া দেয়া সন্তান দেখেই স্তনে দুধের কামড় শুরু হয়ে গেছে। সন্তান কোলে নিয়ে চুমা খায়, দেখে স্তন দুধের কামড়ে ভার হয়ে গিয়েছে। অন্ধকার পাহাড়ের গুহা, স্তনের বটটা ইব্রাহিম আলাইহিস সালামের মুখে লাগিয়ে দিচ্ছে, কিন্তু মুখটা গ্রাস করে না স্তনের বোটটা। আল্লাহর নবীর মা ইব্রাহিম আলাইহিস সালামের মা একটু আলোতে বাইরে এসে দেখে ওই সন্তানের মুখের ভিতরে দুইটা আঙ্গুল ঢুকানো আছে। কয় আঙ্গুল? দুইটা আঙ্গুল ঢুকানো আছে। আল্লাহর নবীর মা ইব্রাহিম সাল্লাম দেখে ওই আঙ্গুল দুটার ভেতর দিয়া একটা দেয়া দুধের নহর আর একটা দেয়া মধুর নহর। আল্লাহ পাহাড়ের গুহায় নহর দিয়া দুধ আর মধু দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে 14 দিন লালন পালন করেছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। ওই নিজের সন্তান মনে মনে বলবে, ওই সন্তানকে তেমন কিছু ভালোবাসা দিতে পারে নাই পিতারা, কিন্তু আমার বাবা আমাকে মক্তবে পড়াইছে, দাখিল মাদ্রাসা বড়বেলগড়িয়া ভর্তি করে দিয়া আমাকে ব্যাগ বেডিংপত্র নিয়ে আমাকে লজিং মাস্টারের বাড়িতে রেখে এসেছে। আমার বাবা 40 বছর আমাকে লালন পালন করেছেন, ইসলাম শিক্ষা দিয়েছেন। আল্লাহ গো, আমি দোয়া করি আজকে আমার শেষ দোয়া আমার মা বাবার জন্য। আল্লাহ মেহেরবানি করে আমার মা বাবাকে ওই দুই নবীর ওসিলায় আপনি মাফ করে দেন।
তৃতীয় তকবীর দেওয়ার পর ওই সন্তান আবার দোয়া শুরু করবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরানা ওয়া যাকারিনা ওয়া উনসানা। দোয়া চলছে আর মনে মনে দুঃখ বেদনার দ্বারা অন্তর কম্পন হয়ে যাচ্ছে। আল্লাহ গো, এটাই বুঝি শেষ দোয়া, তুমি জীবিত মানুষকে মাফ করে দাও, আমার মা বাবাকে মাফ করে দাও। নিজের সন্তান মা বাবার কথা মনে হলে চক্ষু দিয়ে পানি বের হয় কি হয় না? নেককার সন্তান আলেম বেটা, আমার ভাইয়েরা, চক্ষু দিয়ে এক ফোঁটা পানি যদি বের হয়, নাকের ডগার কাছে মাছির মাথার মতো আসার আগে আল্লাহ তাআলা চোখের পানি দেখে এত সন্তুষ্ট হন। এই আলেম বেটার চোখের পানি আল্লাহর সহ্য হয় না। আল্লাহ তাআলা বলেন, আমি ওই খাটনিতেই তোমার চোখের পানির কারণে জীবনের গুনাহ বাপ মায়ের মাফ করে দিলাম। নিজের সন্তান আর পরের সন্তান আকাশ পাতাল কম বাড়া। এই যে ভাই কত বড় বডি। আচ্ছা কোনটা আপনার পিঠের পাশে কি কোনোদিন চুলকায়নি ভাই? চুলকায় না? আপনাকে চুলকায় না? হয়তো চুলকাচ্ছে এমন জায়গা হাত হাতও পায় না। তখন আপনি চিন্তা করছেন পাকা ঘর আছে, তাহলে ঘরের বাইরে গেছেন, বাড়ির বাইরে যা ওই ঘরের কানিয়ে এইভাবে থাকে না ভাই, ওটি দেখে পিঠ ইঙ্গে চুলকাচ্ছেন। তো সিমেন্টের প্লাস্টার করা চুলকালে পিঠ থাকবে? ছিলে দেখি ডায়াবেটিসের রুগী যদি ঘাও হয় পিঠত কি দিয়ে ওষুধ দিবেন আপনি? কথা কন না? এখন আপনার স্ত্রী করছেন নাই নইমের মা না পিঠের চুলকে দাও তো, কিন্তু যেটি চুলকাচ্ছে আপনার স্ত্রী হাত উঠে যাচ্ছে না, কারণ পিঠ একজন আর হাত আর একজন আর। কত কোন বারে? তখন আপনি ধমক দিয়ে করছেন হ্যাঁ এটিতে, তখন স্ত্রী রাগ করে দুই হাত দিয়ে চুলকাচ্ছে, তাও আসল জায়গায় হাত যায় না। কথা কন না কেন? যে নিজের বেটা নিজের হাত দিয়ে চুলকাতে যেরকম আরাম, যেটি চুলকে হাত যদি হাত পায় চুলকাতে চুলকাতে চোখ মুজে চামড়া কখন কাটে গেছে ওই জানি না। তো নিজের বেটা নিজের হাতের চুলকানি আর নিজের বেটার জানাজা এক। আর স্ত্রী যদিও চুলকায় কিন্তু আসল জায়গা হাত যায় না। মানুষের বেটাতে জানাজা করে নিলে খালি মনে মনে দোয়া কবি, কিন্তু চোখত পানি বাড়াবে না। তাহলে ইনকে বেটা এটি বানান দরকার আছে না নাই? হ্যাঁ যেরকম আছে না নাই? সরকার না বেতন দেখ দেখে মনে করছেন এটি এখান থেকে দাখিলি পাস যদি ফার্স্ট ক্লাস জিপিএ 5 পায়, গোল্ডেন পায়, এই ছাত্র আলেমে যায় সায়েন্স লিয়ে পড়ে যদি জিপিএ 5 পায়, বোর্ড স্ট্যান্ড করে, এই ছাত্র মেডিকেলে ভর্তি হতে পারবে, এই ছাত্র এমবিবিএস ডাক্তার হতে পারবে, এই ছাত্র প্রফেসর হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, ওই ছাত্র আপনার জানাজা করতে পারবে, ওই ডাক্তারিও করতে পারবে। ধরে বলুন ঠিক কিনা? আপনারা মনে করবেন না এই মাদ্রাসার এত সুযোগ, সরকার এমন একটা ব্যবস্থা করে গেছে, মাদ্রাসার আলিয়ার ছাত্র এখন ইঞ্জিনিয়ার, ডাক্তার, ওসি, ডিসি সব হতে পারে। কিন্তু আপনি পড়াবেন না তো, আপনি মেডিকেলের পাশে ঘুরিচ্ছেন। বেশিরভাগ ডাক্তারের মাথা ঠিক নেই। কথা কনে রে, বেশিরভাগ ডাক্তারের মাথা ঠিক নেই। আমি একটা ডাক্তারের কাছে 2006 সালে গেছিলাম চিকিৎসা করার জন্য বগুড়াতে, যা ডক্টর ক্লিনিকে। আমাকে দেখে দেখে পরীক্ষা করে ওষুধ লেখার সময় করছে কি, ওই মোবাইলত গান তুলে দিতেছে, দিয়ে আমাকে ওষুধ লেগেছে। তখন আমি বলছি, ডাক্তার সাহেব আমি আপনার ওষুধ খাবো না, এতে ভিজিট নেন, আমি চলে গেলাম। কে? কোথায় আমি একটা বক্তা মানুষ, আপনি গান শুনিচ্ছেন আর ওষুধ লিখবেন, ওই ওষুধটা আমার কিচ্ছু হবে না। টাকা ভিজিট 500 টাকা দিয়ে বাইরে বিলে গেছি, যে আল্লাহ করছি টিউবওয়েলের পানি খাবো, আল্লাহ তুই ভালো করলে কর, না করলে আমি ওই ডাক্তারের ওষুধ খাইবো না। টিউবওয়েলের পানি খাওয়া ব্যারাম ভালো হয়। গান শুনে আর এই দেশের ডাক্তাররা ওষুধ লাগে, কথা কন না। আবার অফিসারের কাছে যাবেন, দেখবেন ওই স্ট্রে আছে, সিগারেট খায় আর ওই করির ছাই ফালানো একটা হাতচারি আছে, ওটি তিন দিকে দাগ। আপনি গেছেন মুরব্বী মানুষ, আপনাকে সিগারেট খায় ওটি সিগারেট খেয়ে ওই কাগজ সই করছে, কথা কন না। যদি অরজনে সিগারেট খাওয়া যায় হয়, আমি ইমাম খুতবার আজান হবে, তখন আবার আমি ওই একটা top 10 ধরে দুই টান দিয়ে আমি খুতবা পড়ে লাগবো। মানুষ কবি হুজুর বাড়াও, কে বাড়ামো মানে? তুমি কে সিগারেট খাবে, তুই খাবো কে? বাপরে এখনকার কামলা বারে, আমার বাড়ির 16 জন কামলা ধান কাটিচ্ছে, কোচে মায়া বিড়ি ছাড়া খাবো না। তিনবার যা দেখি আমি তো বিড়ি খাই না, পেক কত করবে আমি জানি, যায় শুনি 25 টাকা পেক, ভিউ করতে বিড়ি কেন লাগবে রে? কি আশ্চর্য কথা রে, বিড়ি খাচ্ছে আবার জানে তাজ ভাই তাজ বিড়ি রে, তাজ বিড়ি 60 টাকা পেক, কোচে ওটা খাবো না, ওটা খাওয়া ওই হোকার ধোঁয়া খাওয়ার সময়। কি মরদ রে, হা হা, জীবনে একটা টান বিড়ি খানো না, বিড়িয়াল আবার বিড়ি লেগে দিয়েছে, স্বাদে গন্ধ অতুলনীয়। সকালে উঠে মেলা মানুষ পায়খানার যায় বিড়ি ধরে লে, আমি তখন চিন্তা করি স্বাদে গন্ধ অতুলনীয় মানে বিড়ির স্বাদ আর পায়খানার গন্ধ অতুলনীয় হয় না। বিড়ি যদি আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি স্মোকিং ম্যান হবে, ধূমপায়ী হবে, কবরের ভেতর যখন বলা হবে মান হাজার রাজুল, ওই পুরুষটিকে, তখন বলবে হাই হাতালা আদ্রি, চিনি না ওই মানুষকে। কারণ স্মোকিং ম্যানের সাথে রসুলের দিদার হবে না, দুনিয়াতেও হবে না, আখিরাতেও হবে না, কথা ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন আমাকে যারা চর্মচক্ষে দেখলো তাদের চোখের জন্য জাহান্নামের আগুন হারাম, আমাকে যারা স্বপ্ন চোখে দেখলো তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। আমরা স্বপ্ন চোখে দেখার চেষ্টা করি, বিড়ি খায় শুই। এই দেশের মানুষ রোজা থাকে, একজনও বিড়ি খায় না। ইফতার লিয়া পাঞ্জাবি ঘারত লিয়া জুম্মাত যাচ্ছে, তারাই পড়বেন। কমপক্ষে 3টা বিড়ি খায় জুম্মাত যেতে যেতে। প্রথমটা খালি গ্যাস লাইট দিয়ে বাড়ির ধরাছে, পরে যাতে যাতে ওটার গড় আগুন দিয়ে এটা ধরাছে। 3টা খাতে খাতে জুম্মাত যায়, বেড়ার সাথে পাঞ্জাবি থুয়ে উনি অজু করে নামাজ পড়ে গেছে জুম্মার মধ্যে। অথচ ডানি বায়ে যারা দাঁড়াছে ওই বিড়ির গন্ধ করছে, হ্যাঁ, কথা বল না। আর অথচ মুফতি শফি রহমতুল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা যদি স্মোকিং ম্যান হও, তুমি যদি ধূমপায়ী হও, তাহলে মসজিদে ঢোকার 7 দিন আগে তুমি বিড়ি খাওয়া বাদ দাও। তাহলে 7 দিন আগে যদি বিড়ি খাওয়া বাদ দেয়, তাহলে ওই ওর বিড়ি খাওয়ার সুযোগ আছে ভাই? হ্যাঁ, কোথায় মুসলমান? আপনি কোনটার ওষুধ দিবেন? বাংলাদেশে ইসলামের কোনো কাজ নাই, খালি দুটা কাজ আছে, একটা হলো খাতনা করা আর একটা হলো 1 মাস রোজা করে ইফতার করা। এই দুটা ছাড়া কোনো কাম নেই, কোনো কাম নেই। মানুষ আলু লাগাচ্ছে, কত বুদ্ধি, ব্যাটারি দিয়ে ভ্যান চালান বানাচ্ছে, ইজি বাইক বানাচ্ছে, লসিমন করিমন, কারেন্ট দিয়া গ্যাস দিয়া ভাত চলিচ্ছে, কত মাই করে চলছে কারেন্ট দিয়া। এত বুদ্ধি বাড়ালো, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার বুদ্ধি বাড়ালো। জাহান্নামের বুদ্ধি দিলি কইতে তুই রাজনীতি করিস, তুই রাজনীতি করবো, আমি কি মূলা খামো? তুইও করবো, আমিও করবো। যে রাজনীতি দিয়ে ইসলাম বিজয় হয় না, সেই রাজনীতির পৃথিবীতে কোনো জায়গা নাই, আল্লাহর কাছেও দাম নাই। রাজনীতি দিয়া ইসলাম বিজয় হবে, আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তি দিবে, ধরে বলুন ঠিক কিনা? আসুন আমি আপনাদেরকে অনুরোধ করব, এই মাদ্রাসার এই মাহফিলে যারা বসেছিলেন, দেখেন কি দুর্ভাগ্য, একটু টাকা চাচ্ছি, আপনি টাকা দেন না, কিন্তু আপনি কেন উঠে গেলেন? এর কারণ কি? যে আমরা টাকা দেব না, হয়তো টাকা দিছে আগে বলছিল, তারা উঠে চলে গেছে। যে ভাইরা দিলেন আল্লাহ তার যা যা অবশ্যই দিবেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। ভাইজানেরা আমরা দোয়া করব, 12টা প্রায় 12:15 বেজে গেছে, আমরা মহান মনিবের দরবারে দোয়া করব। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠিত, কততম অধিবেশন এটা? 35 বছর আগে এই মাদ্রাসা আমি দেখেছি। আমি আসল তো একটা মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, ওই মাদ্রাসা আমি ছাত্র। আমি দেখেছি আগেকার মুরব্বীরা এক ভার ধান কান্দত করে নিয়ে এসে মাদ্রাসার দেশে, তাই না? তারা এক ভার মাটি দেশে এত খুশি হচ্ছিল, তাদের ছোট ছোট বেটা করে দিয়ে বক্তার হাজার টাকা দেওয়া হচ্ছিল যে এ বাবা তোর নাম আয়ুব আলী, তোর নাম হলো রুহুল আমিন, তোর নাম হলো এরশাদ আলী, 20টা টাকা দিয়ে। তখন আর 20 টাকার দাম আছিল। তখন ওই বক্তারা করছিল, ভাই তোমার নাম কি? আমার নাম আয়ুব আলী। দোয়া করছিল, বাপ মা মনে করছিল আলেম ওলামারা দোয়া করলে আল্লাহ তাআলা তাকে আলেম বানাবি, কথা ঠিক কিনা? আগেকার মুরব্বীকে এত মাদ্রাসার প্রতি মহব্বত ছিল, কিন্তু এখন এসে ওই মহব্বত উঠে চলে গেছে। হ্যাঁ, কথা কোন টাকা? আমার আব্বার আমরা 7টা সন্তান, 7 জনা কি মাদ্রাসাত পড়াছে। আল্লাহু আকবার, 7 জনা কি মাদ্রাসাত পড়াছে। কি আল্লাহ আমাকে ভাত দিচ্ছে না? কি ভাই কিছু করবেন? মনে করেন এই 7 জন বেটা কি মাদ্রাসাত পড়াছে আমার বাপ, তা আপনাকে যদি 4টে বেটা থাকে এক টাক দেননি, মরার পর বুঝে পাবেন ওই বেটার কি দাম। সুবহানাল্লাহ।
এই মাদ্রাসা মনে করবেন না বিল্ডিং চারতলা হচ্ছে আল্লাহ করে দিয়েছে। এই মাদ্রাসার ছাত্র দেন, এখান থেকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, উকিল সব হচ্ছে। দেখেন না কে এগুলো মাদ্রাসার পরে মিজানুর রহমান আজহারি মিশর থেকে ঘুরে আসছে। হ্যাঁ, এগুলো মাদ্রাসার থেকে পড়ে মদিনা ভার্সিটির থেকে কত মানুষ ঘুরে আসতেছে, কত মানুষ কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় থেকে ঘুরে আসতেছে। আপনার একটা বেটা এরকম একটা ভালো স্কলার বানান, আপনার জানাজা করবে, আপনার জন্য দোয়া করবে। আল্লাহ রসুল বলছেন একটা হক্কানি আলেম যদি থাকে আপনার বংশে, 70 জন লোক সুপারিশ করে আল্লাহর জান্নাতে দেবে। কয়জন? 70 জন। আর একটা আলিমের বাবার মায়ের মাথার নূরের তাজ আল্লাহ পরে দিবি, হাসরবাসী দেখবে এত তীব্র আলোকার, একটু পরিচয় চাই। ফেরেশতারা বলবে তুমি জানো ওই মাথার তাজ পরাইয়ে দেওয়া হয়েছে, এই দুই মানুষের সন্তান ছিল আলিম। সুবহানাল্লাহ, একজন আলিমের কত দাম, কিন্তু আজকে সমাজে আলিমের দাম নেই। এই মাদ্রাসার যদি কেউ পড়ে দাখিল পাস করে, ওকার হাই স্কুল মাদ্রাসার পড়ান জানা, উই দৌড়ে কলেজে ভর্তি হয়, জানি ওটি গেলে মেয়ে চলতে চলাতে কথা কন না কে? আবার দাখিলি পাস করে আলিমে ভর্তি আছে, এই ছাত্র যদি কয় হয় কে ভাই তুমি কোন ক্লাসে পড়ো, উই তখন কয় এ পড়ি। আলিমে পড়লে করলে তাহলে তো নামাজ পড়া লাগবে। অনুরোধ করছি যুবক ভাইরা, যারাই মাদ্রাসার ছাত্র ছাত্রী আছো, মাদ্রাসার থেকে দাখিল পাস করবে, আলিম পাস করবে, তুমি মেডিকেলে ভর্তি হবে, রেজাল্ট ভালো করো, চরিত্র গঠন করো, ইনশাআল্লাহ এই মাদ্রাসার থেকে একদিন ডিসি পয়দা হবে, একদিন ওসি পয়দা হবে, একদিন ইঞ্জিনিয়ার, এমবিবিএস ডাক্তার তৈরি হবে। তোর বলুন ঠিক কিনা? কিন্তু আমরা মেধা ঠিক করতে পারি না। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যা দেখেন এই আমাদের পল্লীর গরিবের ছাত্র বেটা এমন মেধা আছে, 3-4টা বিশ্ববিদ্যালয়ের চান্স পায়, এত মেধা, কিন্তু গরিব মানুষ টাকা খরচ করে পারে না। 3-4 কেজি চান্স পাচ্ছে, বেটা এসে বলছে আব্বা আমি খুলনা চান্স পাচ্ছি, ঢাকাত পাচ্ছি আব্বা। কোথায় বা অত টাকা কোনটি পাবো বা, তুই এটি শিবগঞ্জে ভর্তি হ। আর যেগুলো টাকালা মানুষ ওর কেড়ে বেটা প্রাইভেট পড়ার পারবে এই মাদ্রাসার ছাত্ররা, কিন্তু টাকা নেই দেখে পড়ে পারে না। ওই ধনী মানুষের বেটার টাকা আজ দেখে গদা মিল দেয়, ইএমপিক ধরে ওই চেয়ারম্যান ধরে ভর্তি করে নিয়ে কিছু জানে না, ওটি পড়ে ওই মূর্খ মানুষ আচ্ছা ডিসিএসপি হচ্ছে। এই কথা কোন টাকা? এই জন্য জাতির উন্নতি হচ্ছে না। এই জাতিকে শিক্ষার পুরো ফ্রি করতে হবে। আসুন না, আল্লাহ তাআলা ওই জন্য কোরআনুল কারীম বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। প্রথম আয়াতটাই হলো শিক্ষা ডিপার্টমেন্টের আয়াত। আসুন না এই কোরআন পড়ি, কোরআন জানি, কোরআন বুঝি, এই মাদ্রাসায় ভর্তি করে দিবেন। মায়েরা, বোনেরা, বাপজানেরা, ভাইজানেরা, যাদের সন্তান আছে, একটা সন্তানকে আপনি আলেম বানান, আল্লাহ তাআলা আপনাদের দিলকে উজালা করে দেবে। জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
ভাই দোয়া করা হোক নাকি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা বগুড়া, তার অন্তর্গত শিবগঞ্জ আটমুল ইউনিয়নের বড় বেলঘরিয়া আল্লাহ জেআই মাদ্রাসায় আল্লাহ কোরআনের মাহফিলে সন্ধ্যার থেকে এতক্ষণ পর্যন্ত হাজার হাজার।